আজকের ভিডিওতে ডাক্তাররা সিবিসি পরীক্ষার সাথে ESR পরীক্ষা কেন দিয়ে থাকে সেই বিষয়টি সম্পর্কে জানব। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা বিভিন্ন ধরনের সমস্যা বা বিভিন্ন ধরনের রোগ নিয়ে যখন ডাক্তারের কাছে যাই তখন ডাক্তার আমাদের রোগের বিভিন্ন ধরনের উপসর্গ শুনে তারপরে আমাদের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার জন্য লিখে দেয়। আর এসব পরীক্ষার মধ্যে একটি খুবই সাধারণ একটি পরীক্ষা বা টেস্টের নাম হচ্ছে সিবিসি, যাকে আমরা মেডিকেলের ভাষায় কমপ্লিট ব্লাড কাউন্ট বলে থাকি। আর এই সিবিসি পরীক্ষার সাথে আর একটি পরীক্ষা অনেক বেশি দেখা যায়, সেটি হচ্ছে ESR. অর্থাৎ ডাক্তাররা cbc with esr নামক একটি পরীক্ষা আমাদের দিয়ে থাকে। আমাদের অনেকের মনেই এই প্রশ্নটি জাগে যে সিবিসির সাথে ESR পরীক্ষাটি কেন দেওয়া হয় বা এই ESR পরীক্ষাটি আসলে কি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা এই ESR পরীক্ষা সম্পর্কে বিস্তারিত জানব। ESR পরীক্ষা সম্পর্কে জানার আগে আগে জেনে নিই এই ESR পরীক্ষা কিভাবে করা হয়। ESR এর পূর্ণরূপ হচ্ছে এরিথ্রোসাইটিক সেডিমেন্টেশন রেট। আমাদের রক্তের যে প্রধান তিনটি উপাদান রয়েছে তার মধ্যে একটি হচ্ছে আরবিসি বা রেড ব্লাড সেল, যাকে আমরা এরিথ্রোসাইট বলে থাকি। আর সিবিসির সাথে যে পরীক্ষা অর্থাৎ ESR পরীক্ষায় এই একটি ভার্টিক্যাল স্ট্যান্ড বা একটা লম্বালম্বি স্ট্যান্ডে আমাদের রক্ত নিয়ে একটা নির্দিষ্ট সময় অর্থাৎ এক ঘন্টার জন্য দাঁড় করিয়ে রাখা হয়। আর এর ফলে আমাদের যে লোহিত রক্তকণিকাগুলো থাকে সেগুলো এই টেস্ট টিউবের নিচের দিকে বা তলানিতে জমা হয়। আর এই তলানিতে জমা হওয়ার ফলে একটা নির্দিষ্ট সময় পর দেখা হয় যে কতখানি তলানিতে জমেছে, সেখানে একটি মান পাওয়া যায়। যেমন সেটি দশ হতে পারে, সেটি পনেরো হতে পারে, সেটি বিশ হতে পারে, আবার সেটি একশো হতে পারে। আর এই কতটুকু জমেছে বা মানটা কি পরিমাণ পাওয়া গেছে সেটার উপর ভিত্তি করে আমরা এই ESR পরীক্ষা দ্বারা কিছু রোগ নির্ণয় করে থাকি। অর্থাৎ এই ESR এর মান আমাদের কিছু রোগ নির্দেশ করে থাকে। বন্ধুরা, চলো তাহলে এই ESR পরীক্ষা দ্বারা কি কি রোগ বোঝা যায় সেটি জেনে।
ESR পরীক্ষার যে মান পাওয়া যায়, অর্থাৎ সেটি দশ হতে পারে বা যে কোনো মান হতে পারে, এটি যত বেশি পরিমাণে পাওয়া যাবে তত বুঝতে হবে আমাদের শরীরে ইনফেকশন থাকতে পারে। কারণ ESR কোনো নির্দিষ্ট রোগ নির্ণয়ের পরীক্ষা না, মূলত এই ESR পরীক্ষাটি হচ্ছে আমাদের শরীরে কি পরিমাণ ইনফেকশন রয়েছে সেটি দেখার জন্য এই টেস্ট করা হয়ে থাকে। কিছু কিছু রোগের লক্ষণের পাশাপাশি আমাদের যদি এই ESR এর মান বেশি পাওয়া যায় তখন আমরা নির্দিষ্ট কিছু রোগ বুঝে থাকি। যেমন একটি উদাহরণের মাধ্যমে বোঝালে আপনারা খুব ভালোভাবে বুঝবেন। আমাদের কারো যদি টিউবারকুলোসিস হয় বা যক্ষ্মা হয় তাহলে আমাদের যক্ষ্মার কিছু লক্ষণ পাওয়া যাবে। যেমন আমাদের যক্ষ্মার লক্ষণের মধ্যে রয়েছে কাশি থাকা, কাশির সাথে রক্ত যাওয়া, শরীরে জ্বর থাকা, শরীরের ওজন শুকিয়ে যাওয়া। ঠিক একই সাথে এই লক্ষণগুলোর পাশাপাশি যদি ESR এর মান নব্বই এর উপরে উঠে যায় তাহলে একজন ডাক্তার তখন নিশ্চিত হতে পারে যে তার টিউবারকুলোসিস থাকতে পারে। মূলত ESR পরীক্ষাটি আমাদের এভাবেই সহযোগিতা করে থাকে। তাহলে এই ESR পরীক্ষা দ্বারা আমরা আরও কিছু রোগ নির্দেশ করে বা কিছু রোগ বুঝতে পারি। যেমন তার মধ্যে রয়েছে আমাদের শরীরে কোনো গুপ্ত বা গোপন ইনফেকশন রয়েছে কিনা সেটিও এই পরীক্ষার দ্বারা বোঝা যায়। এছাড়াও আমাদের যদি রেওমেটয়েড ফিভার বা বাতজ্বর বা গেটে বাত বা যাকে আমরা রিওমেটয়েড আর্থ্রাইটিস বলি, অর্থাৎ এইসব অটো ইমিউন ডিজিজেও আমাদের ESR এর মান বেড়ে যেতে পারে। এছাড়াও আমাদের শরীরে ক্যান্সার থাকলে, যেমন ব্লাড ক্যান্সার বা আমাদের লিম্ফ নোডের যে ক্যান্সার অর্থাৎ লিম্ফোমা থাকলেও আমাদের এই ESR এর মান বেশি হতে পারে। এছাড়াও আমাদের প্রদাহজনিত কিছু পেটের সমস্যা যেমন আইবিএস বা ইরিটেবল বাওয়েল সিনড্রোম হলেও এই ESR এর মান বেড়ে যেতে পারে। এছাড়াও আমাদের শরীরের কোনো জায়গা কেটে গেলেও এই ESR এর মান বেড়ে যেতে পারে। অর্থাৎ আমাদের পেটের ভিতরে যদি আলসার হয় বা গ্যাস্ট্রিকের সমস্যা হয় বা গ্যাস্ট্রাইটিস হয় তাহলেও কিন্তু এই ESR এর মান বেড়ে যেতে পারে। অর্থাৎ আমাদের শরীরে ইনফেকশন থাকলেই এই ESR এর মান বেড়ে যাবে। এছাড়াও কিছু কিছু কারণে ESR এর মান সবসময় কম আসতে পারে। যেমন আমাদের শরীরে যদি হার্টের সমস্যা থাকে অথবা লিভারের সমস্যা থাকে বা কিডনির সমস্যা থাকে তাহলে এই ESR এর মান সবসময় কম আসতে পারে।
এছাড়াও আমাদের যদি লিউকোসাইটোসিস হয়, অর্থাৎ আমাদের শরীরে ডাব্লিউবিসির পরিমাণ যদি অস্বাভাবিক হারে বেড়ে যায় বা ডাব্লিউবিসির পরিমাণ যদি বেড়ে যায়, তাকে আমরা লিউকোসাইটোসিস বলে থাকি। আর এই লিউকোসাইটোসিস হলেও আমাদের এই ইএসআর এর মান সবসময় কম থাকতে পারে। এছাড়াও আমাদের এসসিডি নামক এক ধরনের রোগ, অর্থাৎ সিকল সেল ডিজিজ হলেও আমাদের এই ইএসআর এর মান কম থাকতে পারে। বন্ধুরা, ইএসআর কোনো নির্দিষ্ট রোগ নির্ণয়ের পরীক্ষা নয়, তবে এই ইএসআর এর দ্বারা আমাদের কিছু রোগ নির্দেশ করা হয়ে থাকে। চলুন এখন তাহলে আমরা জেনে নিই ইএসআর এর নির্দিষ্ট মান সম্পর্কে। পুরুষদের ক্ষেত্রে ইএসআর এর স্বাভাবিক বা নর্মাল মাত্রা হচ্ছে শূন্য থেকে দশ মিলিমিটার পর্যন্ত এবং মেয়েদের ক্ষেত্রে হচ্ছে শূন্য থেকে বিশ পর্যন্ত, অর্থাৎ শূন্য থেকে বিশ মিলিমিটার। তবে একটা মেয়ের যদি পিরিয়ড বা মেনস্ট্রুয়েশন থাকা অবস্থায় ইএসআর করা হয় তাহলে তার স্বাভাবিক মাত্রা হচ্ছে শূন্য থেকে চল্লিশ পর্যন্ত। তাই একটি মেয়ের বা মহিলার ক্ষেত্রে যদি ইএসআর বিশের উপরে পাওয়া যায় তাহলে অবশ্যই তাকে জিজ্ঞেস করে নিতে হবে যে এই পরীক্ষা করার সময় বা রক্ত নেওয়ার সময় তার পিরিয়ড বা মেনস্ট্রুয়েশন চলছিল কিনা। তাহলে আপনি এই বিষয়টি সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেতে পারবেন। বন্ধুরা, তাহলে আজকের ভিডিওর মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে ইএসআর পরীক্ষাটি সিবিসির সাথে দেওয়ার প্রধান কারণ হচ্ছে যে আমাদের শরীরে ইনফেকশন রয়েছে কিনা সেটি নির্ণয় করা। আর এই ইনফেকশন দ্বারা আমরা মূলত কিছু রোগ বুঝে থাকি। ধন্যবাদ।